গ্রেফতার হবে ডক্টর ইউনুস, সেনাপ্রধান সেনাশাসনের ঘোষণা দিয়ে দিলেন। আজ ভোর সকালে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিন বাহিনীর প্রধানের সাথে একটি আলোচনায় বসেন। সেখানেই সিদ্ধান্ত হয় যে ডক্টর ইউনুসের সরকারের অধীনে কোনো নির্বাচন দিলে সেটা কোনোভাবেই নিরপেক্ষ নির্বাচন হবে না। ডক্টর ইউনুসের পালিত এনসিপি সরকারি সুবিধা নিয়ে নির্বাচনে বেশি সিট পাবে। তাই কিছুদিন পরেই এই সরকারকে ভেঙে দিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হবে, যেটার প্রধান হবেন রাষ্ট্রপতি নিজে, এবং এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই সেনাবাহিনীর সাহায্যে একটি নির্বাচন হবে, যে নির্বাচনে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, চোদ্দ দল এবং জামায়াত ইসলামী সবাই অংশগ্রহণ করবে। তাদের আলোচনার এক পর্যায়ে সেনাপ্রধান রাষ্ট্রপতিকে জিজ্ঞেস করেন যে ডক্টর ইউনুস ও তার উপদেষ্টাদের কি হবে তাহলে। এর উত্তরে রাষ্ট্রপতি বলেন ওনাদের গ্রেফতার করা হবে, কারণ ওনাদের উপরে জনগণের এখন অনেক ক্ষোভ, জনগণ এখন ওনাদের উপর অনেক রেগে আছেন। তাই এক সপ্তাহের মধ্যে একটি বিশেষ আইনের মাধ্যমে তাদের বিচারের আওতায় আনা হবে। যারা দুর্নীতি, চাঁদাবাজি, গুম, মামলা বাণিজ্যের সাথে জড়িত নেই তাদেরকে দেশ ত্যাগ করার একটি সুযোগ দেওয়া হবে, আর বাকিদেরকে কারাগারেই রাখা হবে। তাদের শাস্তি একটি নির্বাচিত সরকারই দিবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।